হয়েছে, ঠিক আছে তো, ভালো লাগছে তো?
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরনো গতানুগতিক জীবন শুরু, মা বাবাও চলে গেছে, অনেক দিন হয়ে গেল। এখন ভাবছি একটু রান্নাবান্না করব। এই কটা দিন তো ভালোভাবে বাইরে খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি যা ছিল কাচিয়ে কুচিয়ে সব শেষ, এখন নতুন করে রান্না হচ্ছে। ভাবছিলাম কি রান্না করব। ফ্রিজে দেখলাম রসগোল্লা পড়ে আছে, তো ভাবলাম রসগোল্লার তরকারি করলে কেমন হয়, বেশ একটু অন্যরকমও হবে। রসগোল্লা মানেই তো আমরা ছানা দিয়েই করি, পনির যেরকম হয় ঠিক ওই রকমভাবেই করছি, একটু পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে করছি। চলুন গল্পটা বলি যে রসগোল্লাগুলো আমার এরকম অবস্থা হলো কী করে। আসলে রসগোল্লা তরকারি করছি, রসগোল্লা কিন্তু সেইভাবে বানাইনি, রসগোল্লা বানিয়েছিলাম রসগোল্লার মিষ্টি খাবো বলে। এমন মিষ্টি বানিয়েছিলাম, এত নরম হয়ে গেছিলো, এত নরম হয়ে গেছিলো যে আমি ওটাকে মন্ড করতে পারছিলাম না, মানে গোল্লা পাকাতে পারছিলাম না। তাই জন্য করেছিলাম কি, একটু ময়দা দিয়েছি, কিন্তু একটু একটু করে দিতে দিতে এত ময়দা দিয়ে ফেলেছি যে তারপরে যখন রসগোল্লা জলের মধ্যে, মানে মিষ্টি জলের মধ্যে সেদ্ধ হয়েছে, যেরকম হয়েছে খেয়ে দেখতে, পুরো মনে হচ্ছে যে এটা কী খাবো, মিষ্টি তো হলোই না, ভীষণ বিচ্ছিরি খেতে হচ্ছিলো। তারপরে ভেবেছিলাম ফ্রিজে রেখে দিই, কোনো সময় কিছু না কিছু একটা বানিয়ে নেব। তারপর আজকে ভাবলাম যে চলো রসগোল্লার তরকারি করলে কেমন হয়। তো রসগোল্লাগুলোকে চিপতে পারিনি, কারণ ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে পড়েছিল, তাই জন্য না শক্ত হয়ে গেছিলো। তো এয়ার ফ্রায়ারে আমি একটুখানি বেক করে নিয়েছিলাম, অল্প একটুখানি মিষ্টি তো দেওয়াই ছিল, একটু তেল মাখিয়ে আমি বেক করতে দিয়েছিলাম। আর দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, পুরো তন্দুরি টাইপের হয়ে গেছে। আর মশলাটা মানে গ্রেভিটা যেরকম আমরা পেঁয়াজ রসুন দিয়ে একটা গ্রেভি বানাই সেরকমই। তো আমি এর মধ্যে না একটু বাদাম বাটাও দিয়ে দিয়েছি, বাড়ির মধ্যে যা যা ছিল সবই দিয়েছি। তো রান্না তো মোটামুটি হয়েই গেছে, রাত্রেবেলা রুটি দিয়ে খাওয়া হবে। কিন্তু তার মধ্যে আবার আরেক কাণ্ড, আমাদের এই যে ঘরের যে ড্রয়িং রুমে যে এসিটা রয়েছে, এসিটা খারাপ হয়ে গেছে। মা বাবাও গেল, আর তারপরই এসিটা গড়বড় করতে শুরু করছিল, কিছুতেই চলছিল না, বা চললেও সে গরম হয়ে রয়েছে ঘরটা। এখানে তো মারাত্মক গরম পড়ে গেছে, মানে থার্ড কলকাতা যাকে বলে।
ঘেমে নে একেবারে পাগল পাগল দশা। এই যে চান করে উঠেছে, কিছু একটা মানে গরম না সহ্য করা যায় না, এত ভয়ঙ্কর গরম পড়েছে এখানে। সেকেন্ড কলকাতা, মানে থার্ড কলকাতা, সেকেন্ড কলকাতা হচ্ছে মারের ওখানে জর্জিয়া, আর এটা হচ্ছে থার্ড কলকাতা যাকে বলে। উফ, খুব গরম। ঘরের মধ্যে যদি এসি না চালাই, ইন্ডিয়াতে একটা সুবিধা কি, এসি তো আছে কিন্তু সেই সাথে পাখা আছে। এসি যদি না চালাই অন্তত কিছুটা পাখা চলবে, এবং পাখার স্পিড বেশ ভালো।
এখানে পাখার দশা, মানে এখানে পাখা নেই। আমি যারা যাদের বাড়ি আছে তাদের ব্যাপারটা আলাদা আলাদা, কারণ তারা চাইলে কানেকশন করে লাগাতে পারবে। কিন্তু যাদের অ্যাপার্টমেন্ট সিস্টেম, তো আমাদের অ্যাপার্টমেন্টে কোনো পাখা নেই। আমরা যেখানে আগে থাকতাম সেখানে একটা ছিল, মানে এই ড্রয়িং রুমেরই রান্নাঘর থেকে বেরোলেই ওপরে একটা পাখা। তো ওটা পাখাটা ধরে নিন স্পিড হচ্ছে আমাদের দেশে যেরকম এক এক স্পিড ফার্স্ট যেটা, সেই রকম স্পিড। তুমি কিছু খাবে? আচ্ছা দাঁড়াও, কিছু কিছু টাকা দিয়ে নি। উনি এখন এই ঝুড়ি ভাজা খাবেন, খুব আনন্দ না? ইস কি আনন্দ! চলো তোকে দিয়ে নি, তারপর গল্প বলছিলাম। মেয়েকে দিয়ে এসছি এবং আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। কারেন্ট না থাকলে যে একটা দশা, যেটা আমার আমি ভিডিওতে বলেছি, একটা ব্লগ বানিয়েওছি, কিন্তু যাদের এইরকম এসি খারাপ হয়ে যায় না, মানে আমাদের দেশের লোকেরা তো হাড়ে হাড়ে বুঝবে, ভয়ঙ্কর গরম পড়ে। আমার মানে মুখে ভঙ্গি যা অবস্থা, মুখের যা দশা, আমার আর ভালো লাগছে না। আমি ঘেমে নে চান করে বসে আছি, মানে এমন দশায় ঘামা অবস্থায় কোলে নিয়ে রান্না বান্না করা, ওফ জাস্ট পাগল হয়ে যাচ্ছি। তা আমাদের এসিটা যদি না কাজ করে কার ভাল লাগে। তো একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের এই তো তিনটে ঘর, মাঝখানে ঘরটায় যেটা না আমি আমার মেয়ে শুই, সেই ঘরটায় কোনো রকম পাখা টাকা কিছুই নেই। তা আমাদের কিনতে হয়েছে, দেখেইছেন। কিন্তু দুটো এই ড্রয়িং রুম আর একদম পেছনে ঘর যেখানে ওর বাবা আর আমার ছেলে শোয়, তো সেই ঘরটা ফাঁকা আছে, মানে এসি আছে। এবং এসিটা আপাতত ভগবানের আশীর্বাদে ওইটা তো চলছে। তো এটা তো গেছে। এবং এসা একটু আগেই এসছিল, এসে দেখলো, দেখে বললো ফিল্টার কিভাবে ক্লিন করতে হয়। অনেক সময় ফিল্টার ফুল হয়ে গেলে অনেক সময় ক্লিন করতে হয়, যেটা আমি তো জানতাম না, মানে এখানকার প্রসেস তো আমি কিছুই জানি না। তো আমাকে দেখিয়ে দিল, তো ভালো। কিন্তু চালাতে গিয়ে দেখছি চলছে না কোনোভাবে, রিমোট কাজ করছে না। তো সেই জন্য ওরা বললো নাকি রিপ্লেস করে দেবে এটাকে। এদেশের একটা জিনিস খুব ভালো, যদি ওরা কাজের মতো কিছু না করতে পারে, ওটাকে পুরো উপড়ে ফেলে নতুন একটা বসিয়ে দেয়। বেশি একটা খাটনি করতে চায় না এরা। যেটা চল মানে ওটা যদি নতুন বসায় যা দাম, সেটাকে রিপেয়ার করতে গেলে আরও বেশি দাম যেন নিয়ে নেবে। তো সেই জন্য ওরা পুরোপুরি রিপ্লেস করে। এবং হ্যাঁ, এটা যেহেতু অ্যাপার্টমেন্ট, সেই জন্য ওরা কোনো রকম চার্জ ফার্জ করে না, সবই ওই যেখানে বাড়ি ভাড়া, জলের বিল ওই সবের মধ্যেই ইনক্লুড এগুলো। যদি অ্যাপার্টমেন্টের কোনো কিছু খারাপ হয়ে যায়, ওদের কমপ্লেন করলে ওরা সময় মতো এসে সব করে দিয়ে যায়। কিন্তু এবারটাই দেখছি এত দেরি করেছি।
আমরা কম করে
আজকে তো বুধ মঙ্গলবার আমরা কমপ্লেন করেছি, শনি রবিবার, তো ওরা পরের দিনই আসে, কিন্তু আসেনি। ঠিক আছে, এখন কি করবো, এখন তো এসছে, এখন এটাই ভাবি যে এখন তো এসছে, আসেনি আসেনি সবসময় কমপ্লেন করলে তো হবে না। সব কিছুতেই যদি আমরা মানুষেরা কমপ্লেন করি তো কি করে হবে, মানে তারা তো মানুষ আমাদের মতনই। তো সেই জন্য যাই হোক, যে ঠিক করে দিচ্ছে এটাই একটা বড় ব্যাপার, কারণ আমি পারছি না, ভয়ঙ্কর গরম, মানে রান্নাঘরটা বেশ গরম। তবে হ্যাঁ একটা ভালো, একতলা তো সেই জন্য গরমটা মানে চিরবি চিরবির মার্কা গরম না, সহ্য করতে পারছি একটু হলেও।
তো যাই হোক, লোকগুলো তো আসবেই, কখন আসবে জানি না। তো দেখা যাক, ছেলে আছে, যখন মেয়েকে ঘুম পাড়াবো তখন যদি আসে তো মুশকিল। তাও দেখা যাক, যদি ছেলেটা একটুখানি দরজাটা খুলে দিতে পারে তো ভালো হয়। আর আজকে সেরকমভাবে মানে কাজ নেই, রান্নাটা যা ছিল সেইতেই হয়ে যাবে। আবার বাজার করতে হবে অবশ্য। রান্নাটা হয়েই গেছে, ভালোভাবে ফুটে গেছে মশলাটা। অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো, একটুখানি কসুরি মেথি আর একটু ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় এই জিনিসগুলো সবার লাস্টে না দিলে ঠিক ভাল লাগে না খেতে। একটু ঝাল ঝাল করছি, এমনিতেও নিরামিষ রান্না ঝাল ঝাল আমি করি, আর তাছাড়াও এটা যেহেতু রসগোল্লা মানে একটু মিষ্টি মিষ্টি, তাই জন্য এটা দিচ্ছি। কিন্তু বিশ্বাস করবেন না, এত অসাধারণ খেতে হয়েছে, এত অসাধারণ খেতে হয়েছিল না, মানে আমি যখন বেক করেছিলাম পুরো তো রসগোল্লাগুলো তন্দুরি টাইপের হয়ে গেছে, তো দারুণ খেতে লেগেছিলো। তো এবার রুটির সাথে খেলে কেমন লাগবে সেটাই হচ্ছে দেখার।
Towel, towel নিয়ে I'm watching. Duck.
দেখ
Bedtime. Sleep.
Riyan আছিস? রিয়ান যাবি ওখানে? যা, আমি আছি। সানস্ক্রিন মেখেছো? হ্যাঁ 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 সত্যি? নিয়ে আয়, আমি মেখে দিচ্ছি।
যা বলেছিলাম, মেয়েও ঘুম থেকে উঠেছে, তারপরেই লোকগুলো চলে এসেছিলো। এই যে আমাদের নতুন এসি, ওই এসিটা পুরোনোটা ওরাও চালাতে পারছিল না, রিমোট দিয়েও চালানো যাচ্ছে না, এমনিভাবেও চালানো যাচ্ছিল না। তো যাই হোক, ওরা একটা নতুন এসি বসিয়ে দিয়েছে, ওই পুরোনোটা তুলে নিয়ে চলে গেছে। তো সেই সেই হাওয়াতেই চলছে। তবে বলেছে একটা ঘন্টা রেখে দিতে, মানে কোনো রকম চালাতে না, এক ঘন্টা পরই চালাতে। চলুন, আজকে আমি অ্যামাজন থেকে একটা পার্সেল এনেছি, সেইটা আপনাদের সাথে একটুখানি খুলে দেখাই। ওপরে লেখা দেখে তো বুঝতেই পারছেন যে এগ বক্স মানে কি। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যেরকম একটা ডিমগুলো রাখার জন্য একটা বক্স কিনবো। অ্যামাজনে খুব করে খুঁজছিলাম যেটা কিনা আমার ফ্রিজের জন্য একদম ঠিকঠাক।
তো এটা দেখে রিভিউ তো বেশ ভালোই ছিল, আর এর সাথে জিনিসটা বেশ সুন্দর দেখতে এবং আমার কাছে না অনেক ডিম রাখি। আমরা কস্কো থেকে ডিম কিনি আর এত ডিম থাকে, আর তারপরে কি হয় কস্কো থেকে বা যে কোনো জায়গা থেকেই ডিম কিনলে ডিমের যে বক্সটা দেয় সেটা কাপড়ের হয়, আর না ডিমগুলো পড়ে টরে ভেঙে যেতে পারে, অনেক সময় না ডিমগুলো ভাঙাই আনা হয়, এমনই অবস্থা, এত জিনিসপত্র থাকে রান মানে ফ্রিজের ভেতরে। তো এর সাথে না একটা স্টিকার মতো দিয়েছে, যাতে কি এই বক্সটাকে আমি যখন ফ্রিজে রাখবো নিচটাতে লাগিয়ে দিতে হবে, যাতে এই বাক্স বক্সটা এদিক ওদিক না করে, তার জন্যে একটা স্টিকি প্যাড মতো দেওয়া আছে। তবে স্টিকি প্যাডটা লাগাবো না, রেখে দিই। আর কিছুটা ডিম কেনা ছিল, সেই ডিমগুলো এবার একটুখানি ভালোভাবে গুছিয়ে রাখবো, দেখি সবটা পুরোটা ধরে গেলে তো খুবই ভালো হয়। তো সেই আশাতেই ভাবছি এটা যেন ঠিকঠাক হয়। ডিমের এই ট্রেটা ভীষণ সুন্দর ছিল আর আমার খুবই কাজে, আমি মার বাড়িতেও ছিল, আমার মার কাছেও একটা আছে। তো সেটা দেখে না প্রথম প্রথম ভাবতাম কি কী আবার ডিমের ট্রে কেনে মানুষ, কিন্তু এখন সত্যি খুব দরকার হয়, কেননা ডিমের ট্রেগুলো এত বড়ই হয় যে মানে জায়গাটাই খেয়ে নেয়। কিন্তু এরকম দোতলা তিনতলা টাইপের ডিমের ট্রে যদি পাওয়া যায় তাহলে তো বেশ ভালো না, একটা কর্নারে ফ্রিজের কর্নারে রেখে দেবো, ভালোভাবে ইউজ করা যাবে। আর ওয়েস্টের জিনিস তো আমাদের কাজে না লাগলেও বাচ্চাদের তো খুব কাজে লাগে। খেলনা টেলনা না খেলে এই সমস্ত ওয়েস্টের জিনিসগুলো নিয়ে খেলতে যে ওদের কী ভালো লাগে কী
লেগেছে।
ভালো।
বলবো।
এটা কি জিনিস?
উম, রসগোল্লা পনির।
rasgullatorkari, পনির, পনিরই rasgullatorkari। আর এটা হচ্ছে পালং শাকের পরোটা।
আহ, হুম।
ঠিক আছে তো, ভালো লাগছে তো? আপনার কেমন লাগলো শুনি? rasgullatorkari.
হ্যাঁ, বুঝতে পারিনি। তারপরে।
যাক, পুরো চেটে পুটে খেয়ে নিয়েছে, ভালো হয়েছে। আমিও বুঝতে পারিনি যে এত ভালো হয়ে যাবে।
রাত তো অনেক হয়ে গেল, এবার ভিডিওটা শেষ করার পালা। শেষ করার আগে এইবারে মা এসে আমাদের জন্য যে কী জিনিসপত্র নিয়ে এসেছিলো সেগুলো ছোট্ট করে একটু দেখিয়ে নিই। এবারে আর আমার জন্য সেরমভাবে কিছু না, আমার ছেলে আর আমার বরের জন্যই জিনিস নিয়ে এসেছে। একই রকম দেখতে একটু পাঞ্জাবি, এই রকম টাইপের স্টাইলের পাঞ্জাবিগুলো যে কী ভালো লাগে। এবারে আমি বলেই দিয়েছিলাম যে এইরকম কিছু যদি স্টাইলের ডিজাইনের কিছু যদি পাও তো ছেলেটা আর আমার বরটার জন্য একটু পেলে নিয়ে এসো তো। তো সেরকম দেখে নিয়ে এসছে। ছেলে তো সেরকমভাবে দেওয়া হয় না, তাই ওর জন্য দুটো, কালারটা একটু আলাদা। আর এইরকম একটু হেভি কাজের ওপর একটুখানি আমার ছেলে আর আমার বরের জন্য নিয়ে এসছে।
আর আমার জন্য কিছু নিয়ে আসবে না সে তো হবে না, আমার জন্য আবার একটা সুন্দর দেখে শাড়ি নিয়ে এসছে। এই শাড়িটা আমার যে কী ভালো লেগেছে। সামনে তো পুজো আসছে, আর পুজোতে এইরকম একটা শাড়ি বেশ ভালো হবে বলুন। বেশ সুন্দর অষ্টমীর দিন অথবা বিজয়ের দিন এরকম একটা শাড়ি খুব পছন্দের আমার। চলুন তাহলে আপনারা কিন্তু অবশ্যই তাহলে কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই শাড়িটা, আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে যখনই আমি কোনো ভিডিও রাখবো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।